আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের প্রোডাক্ট। আর আজকে যে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো, এগুলো থাকবে প্রত্যেকটা অফার প্রাইজে CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS 4/6 Noor Mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01691417769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও করবে, আর CHOMOK COSMETICS চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি, স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। যেহেতু স্কিন কেয়ার প্রোডাক্ট, সেহেতু আপনার ভালো মানের, ভালো ব্র্যান্ডের একটু দামি প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন। স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করবেন, খুব ভালো মানের এবং ভালো ব্র্যান্ডের আপনারা ব্যবহার করবেন। তো আমি এক এক করে দেখে দিচ্ছি আজকে কী কী অফারগুলো থাকবে আপনার CHOMOK COSMETICS থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, যেসব আপুরা আপনার হোয়াইটেনিং, মানে হোয়াইটেনিংয়ের জন্য অনেক লোশন চাচ্ছেন, আপনার কোনো লোশনে কাজ হচ্ছে না, আপনারা 1 থেকে 3 শেড যারা হোয়াইটেনিং চান তারা এই লোশনটা ব্যবহার করবেন।
যারা 1 থেকে 3 শেড ব্রাইটেনিং চায় তাদের জন্য এই লোশনটা।
এটা হচ্ছে extra whitening plus shea butter. এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে শিয়া বাটার, দেখুন শিয়া বাটার, আর এটা হচ্ছে এক্সট্রা হোয়াইটেনিং। শুধু অনলি হোয়াইটেনিংয়ের জন্য আপনারা এই লোশনটা ব্যবহার করবেন। আর এই লোশনটা একটু কস্টলি আইটেম, আর মানে খুব একটু ভালো প্রোডাক্ট, ভালো দামের। একটু লোশনটা একটু মানে একটু খুলে আপনাদেরকে একটু দেখাতে হবে। এই দেখুন, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, কোহিনুর কালো দাগ, হাতের কালো দাগ, যে কোনো কালো দাগ আপনাদের দূর হয়ে যাবে, 100% দূর হয়ে যাবে এই লোশনটা ব্যবহার করলে। এই লোশনটা কিন্তু খুবই ভালো মানে হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মান লোশন। এই দেখুন, এভাবে আপনারা মানে দিনে গোসল করার পরে ব্যবহার করবেন, এমনকি রাত্রে ব্যবহার করবেন। দুই বেলা ব্যবহার করলে হিউজ পরিমাণ আপনার কার্যকর মানে এটা হবে। যেখানে আপনার কালো দাগ থাকবে সেখানে আপনার দূর হয়ে যাবে। তো এটা আপনার গায়ে রেট কত আছে? এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি 1250 টাকা।
এটা রেট 1250 টাকা।
1250 টাকা থেকে আমরা আপুদেরকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র অনলি শুধু 10%। 1250 থেকে আপনার 10% ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে, একদম 100% ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। দেখুন কে ইম্পোর্ট করছে তার নামও লেখা আছে, সব লেখা আছে।
আমানা আমানা।
এই যে দেখুন আমানা ব্র্যান্ড, আমানা গ্রুপে। তারপরে আমরা এখানে রেখেছি ক্লোজেন whitening lotion. দেখুন এটাও আপনার সুইট whitening lotion.
এটা যারা হচ্ছে স্মেল ফ্রি, মানে স্মেল যত মানে পারফিউমের মতো স্মেল দিবে এটা। এটা হচ্ছে আপনার 24 আওয়ার্স বডিটা যাদের হচ্ছে অনেক সময় ঘামায়, অনেক সময় ঘামার একটা ইয়ে হয়, তো এটা দেওয়ার পরে আপনার যে এটা প্রিমিয়াম হোয়াইটেনিং করে প্লাস হচ্ছে আপনার মানে পারফিউমের মতো ফ্লেভার আসবে শরীর থেকে, ঠিক আছে?
হ্যাঁ, মানে এটা একটা পারফিউমের মতন। দেখুন এটা ডিসকাউন্ট যে প্রয়োজন ব্র্যান্ডের, যে পারফিউমটা, এই পারফিউমের মতন গ্রানটা আসবে।
এটা বডি ওয়াশের লাগবে না, এটা দিয়ে ইউজ করলে। এই যে, ঠিক আছে,
আর এটা হোয়াইটেনিং এর জন্য, ক্লোজ এন্ড হোয়াইটেনিং স্কিনের জন্য খুব ভালো প্রোডাক্ট।
এটা সেক্সি লোশন,
এবং আপনার এটা হচ্ছে premier whitening sexy lotion.
premium whitening,
এটা কিন্তু দুইটা ফ্লেভার রয়েছে, একটা হচ্ছে গোলাপের ফ্লেভার আর আরেকটা হচ্ছে red flavour.
red flavour,
এই দেখুন এখানে দুইটা ফ্লেভার রয়েছে। গায়ের রেট কত আছে? এগুলো গায়ের আছে 1250 টাকা।
950 টাকা।
এর থেকে আপনার 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে 1250, আর এটা হচ্ছে আপনার হ্যাঁ, সেম 1250 টাকা। এতে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে। তারপর আমরা কিছু হ্যান্ড ক্রিম রেখেছি, যে তো কিছু যাদের মানে হাতে একটু মানে ঘামায় বা আপনার দুর্গন্ধ বের হয়, আপনারা এই হ্যান্ড ক্রিমটা ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হ্যান্ড ক্রিমটা আমরা পাইকারি প্রায় রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 350 টাকা। এত বড় একটা নামি দামি রোশন ব্র্যান্ডের, দেখুন রোশন ব্র্যান্ডের যে হ্যান্ড ক্রিমটা মাত্র 350 টাকা আমরা রেখেছি। তারপর আমরা কিছু মেলাজমার জন্য আমরা কিছু আপনার এখানে রেখেছি আপনার ফেস ওয়াশটা দেখুন 100% মেলাজমা দূর হয়ে যাবে। এই দেখুন এটা হচ্ছে মেলাজমার জন্য, মেলাজমা পোমিং ফেস ওয়াশটা।
এটা একটা আছে মেলাজমা, আর একটা আছে একনি।
মেস্তা থাকলে মেস্তা যদি না যায় তারপর আমাদের কাছে বলবেন।
হচ্ছে একনিটা
আর এটা হচ্ছে একনিটা, যাদের একনি আছে তারা এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন, একনি টোটালি চলে যাবে। আর এটা ব্যবহার করলে মেস্তা 100% চলে যাবে। এগুলো গায়ে রেট দেওয়া আছে 700 টাকা, এটার গায়ে রেট দেওয়া আছে, একনিটার গায়ে রেট দেওয়া আছে 700 টাকা। এর থেকে আপনার 10% ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে। আমরা রেখেছি এখানে দেখুন ভিটামিন ই, ভিটামিন ইটা আমরা রেখেছি 550 টাকা। 550 টাকা থেকে আপনারা এই ভিটামিন ই 7% ডিসকাউন্টে পেয়ে যাবেন। অনলি শুধু 550 টাকা থেকে আপনার 7% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিটামিন ই কিন্তু আপনার স্মুথ রাখবে এবং হোয়াইটেনিং জন্য খুব ভালো মানের আমরা এই ফেস ওয়াশটা আমরা রেখেছি, খুব ভালো মানের একটা ফেস ওয়াশ।
face wash,
তারপর আমরা এখানে কিছু বডি লোশন নিয়েছি, গ্লো, একদম 100% গ্লো করবে। এটা হচ্ছে কিন্তু আপনার সিরাম, এটা হচ্ছে আপনার সিরাম lotion.
serum lotion, serum lotion
এই serum লোশনটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, ইউনিলিভার ব্র্যান্ড নতুন একদম বের হয়ে গিয়েছে। 700 টাকা, 700 টাকা থেকে আপনারা এখান থেকে আমাদেরকে আপনারা দিবেন মাত্র অনলি শুধু 8% ডিসকাউন্ট দিয়ে দিবেন। 8% আমরা ডিসকাউন্ট দিয়ে দিব CHOMOK COSMETICS থেকে। এটা হচ্ছে আপনার গ্লো, এটা হচ্ছে সিরাম লোশনটা, আর এটা হচ্ছে আপনার এটাও সিরাম লোশন, দুইটা কালার রয়েছে দেখুন, একটা গোলাপি কালার, এই যে এটা হচ্ছে ব্রাইটিংয়ের জন্য দেখুন, দুইটা আপনার হচ্ছে দুই কালার রয়েছে, খুব ভালো মানের। দুইটার গ্রান কিন্তু ভিন্ন ভিন্ন ফ্লেভারের, কাজ কিন্তু একই, মানে খুব ভালো মানের। এগুলা কিন্তু প্রত্যেকটা ইউনিলিভার আপনার এইভাবে স্টিকার দেখে কিনবেন, 2024 সাল 2026 সাল এইভাবে আপনার স্মার্ট ডেটগুলো দেখে কিনবেন। তারপর আমরা রেখেছি আমরা কোজিকের যে বডি লোশনটা দেখুন, খুবই চমৎকার, কোজিকের হোয়াইটেনিংয়ের জন্য খুবই ভালো কাজ করবে কোজিকের যে বডি লোশনটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 650 টাকা, এর থেকে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে। কোজিং লোশনের কথা তো বলতে হবে না, একদম বডি লোশনটা খুব ভালো মানের বডি লোশনটা। তারপর আমরা এখানে রেখেছি তাদের দাঁত শিরশির করে এবং আপনার দাঁতটা মানে যদি কালো দাগ থাকে বা কোনো আপনার মানে যে কোনো কালো দাগ থাকবে আপনার 100% দূর হয়ে যাবে আপনারা এই পেস্টটা ব্যবহার করলে।
extra white,
এটা ডাক্তার ডেভিড ব্র্যান্ডের extra whitening দিবে, দাঁতটা একদম চকচক করবে, চিকচিক করবে, খুব ভালো মানের এই হচ্ছে মানে টুথপেস্টটা।
extra whitening,
এটা হচ্ছে গায়ের রেট আছে আপনার 450 টাকা, এর থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে 10% ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তারপরে এখানে মেলেজমার যে ছোটো ফেস ওয়াশটা, এই ছোটো ফেস ওয়াশটা আমরা রেখেছি, ছোটো ফেস ওয়াশটা 300 টাকা গায়ের রেট, এতে 10% ডিসকাউন্ট প্রাইসে আপনি পেয়ে যাবেন। এই যে এক্সট্রা যে মিড যে হোয়াইটেনিংয়ের জন্য, এটাও আপনার 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, এটাও 300 টাকা গায়ে রেট। তারপরে একনির জন্য আমরা রেখেছি, এটা হচ্ছে একনির জন্য আমরা রেখেছি, এখান থেকেও 10% আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 300 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি একদম চমৎকার একটা ময়েশ্চারাইজার আমরা নিয়ে এসেছি, হ্যাঁ, এটা হচ্ছে আমানা ব্র্যান্ডের একটা ময়শ্চারাইজার প্লাস একটা বিবি ক্রিম আমরা নিয়ে এসেছি।
moisturiser
এগুলো গায়ে রেট আছে 850 টাকা, এর থেকে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে। খুব চমৎকার একটা ময়শ্চারাইজার নিয়ে এসেছি, খুবই চমৎকার।
এটা কিন্তু মেকআপ লুক দিবে, এটা দিলে কিন্তু আর ফাউন্ডেশন লাগবে না,
দেখুন, এই যে দেখুন, এটা দিলে কিন্তু আর টোটালি কোনো ফাউন্ডেশন লাগবে না। এই দেখুন, খুবই চমৎকার, একদম ফর্সা হয়ে যাবেন আপনারা, পুরো ফর্সা হয়ে যাবেন, গ্লাস স্কিন হয়ে যাবেন পুরা, 100% মেকআপ লুক দিবে এই ময়শ্চারাইজার ব্যবহার করলে।
মেকআপ লুক দিবে এটা।
গায়ে রেট হচ্ছে 800 টাকা, আমরা 10% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি CHOMOK COSMETICS থেকে।
এসকে এসকে।
তো ছবি আছে, আপনারা চলে আসবেন CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।